মূল বক্তব্য, আমার মেন বক্তব্য হচ্ছে যে প্রথমত হচ্ছে যে ফার্স্ট যে আপনারা ইন্ডি ক্যাট আর ইন্ডি ডগ অ্যাডপ্ট করুন। সব থেকে আমার মেন মোটো হচ্ছে এটা যে ইন্ডি ক্যাট, ইন্ডি ডগ। তারপরে হচ্ছে যে এই হসপিটালটার প্রাইমারি জিনিসটা এটাই যে আমরা একটা এক্সক্লুসিভ আর প্রিমিয়ামনেস এনেছি, বাট মিডিল ক্লাস ফ্যামিলির জন্য, মানে প্রত্যেকে যাতে এখানে সেম সার্ভিসটা সেম ভাবে পায়, মানে কোনোভাবে যাতে কোনোভাবে ডিফারেন্সিয়েট না হয়। আর এখানে হচ্ছে যে মান্থলি দশখানা ডগকে, স্ট্রিট ডগকে লাইজেশন করানো হবে, ঠিক আছে, যেটা কিনা আমাদেরই টিম তুলে আনবে, ঠিক আছে, আমাদেরই টিম কোথাও না কোথাও থেকে ওরা নিয়ে আসবে। একটা একটা করে আমরা এরিয়া কভার করব, দশটা করে, দশটার বেশি আপাতত আমাদের ক্যাপাসিটি নেই, ঠিক আছে, আমরা দশটাই করতে পারবো। সেখানে ইন্ডি ক্যাটও থাকতে পারে, ইনক্লুডিং ইন্ডি ক্যাট। অনেকেই আছে যে অ্যাডপ্ট করে কিন্তু তারা লাইজেশন করাতে পারে না, ঠিক আছে। যদি আমরা দেখি সেটা অ্যাডপ্টেড অ্যাডপ্ট করেছেন, ইভেন আমরা যদি দেখি যে হ্যাঁ ওনার সেরকম ভাবে ফিনান্সিয়াল কন্ডিশন ঠিক নয়, ব্যাকগ্রাউন্ড চেক করার পরে, তো আমরা অবভিয়াসলি ওনাদেরকে সাপোর্ট করব, ঠিক আছে। আরেকটা হচ্ছে যে এখানে কি যে পেটসরা যে আসে, পেটস এর মেন্টাল হেলথ, এটা খুব ইম্পর্টেন্ট মেন্টাল হেলথ, কারণ প্রত্যেকের বাড়িতে পেটস আছে কিন্তু তারা মেন্টাল হেলথ নিয়ে কথা বলে না। এখানে এলে কি বাচ্চারা প্রচুর টাইম স্পেন্ড করতে পারবে। প্রথমত হচ্ছে এখানে ফুড ফুড আইটেমস রয়েছে, গ্রুমিং রয়েছে, এক্স রে রয়েছে, প্যাথোলজি রয়েছে, আইসিইউ আছে, অ্যাডমিশন আছে, ভেন্টিলেশন আপকামিং আসছে, প্লাস এখানে আপকামিং ক্যাফেটেরিয়াও আসছে, যেখানে কিনা কাস্টমাইজ ফুড থাকবে, যেখানে বাচ্চারা কিনা কাস্টমাইজ ফুড পাবে, ওদেরও মেনু থাকবে, ওরাও ডিসাইড করতে পারবে যে ওরা কি খেতে চায় কি না খেতে চায়। তো সেই জিনিসগুলো এখানে সেই ফেসিলিটি গুলো থাকবে। ইভেন ওরা বার্থডে পার্টিও এখানে সেলিব্রেট করতে পারে ওদের, মানে প্রত্যেকটা জিনিস এ টু জেড, মানে ওয়ান স্টপ সলিউশন বলতে গেলে।
ডগের এক্সপেন্সটা কত লাগে?
ডগের
খরচা কত?
দেখুন, ডগের খরচা কত এটা তো আমার বলাটা খুব ডিফিকাল্ট। একটা নিউমারিক্যাল নাম্বার দেওয়া খুবই ডিফিকাল্ট, কারণ যে যেভাবে মেনটেন করবে, হিউম্যানের ক্ষেত্রেও আমি নিজেকে যেভাবে মেনটেন করবো সেটা আমার কস্টিং। বাট বেসিক নিড হচ্ছে যে ছ মাসে একবার করে যদি পারে ব্লাড টেস্ট করানো, যেটা কিনা খুব দরকার, আর ফুড ডায়েট চার্ট মেনটেন করাটা ইম্পর্টেন্ট, এর থেকে আর বেশি কিছু নয়।
Medical facility?
Mediclaim facility আপাতত নেই, কিন্তু এটা আমরা আপকামিং ইয়েতে ভিশনে রেখেছি যে যেখানে আমরা কিনা মেডিকেল মেডিক্লেম ফেসিলিটি রাখবো।
এটা কটা জায়গায় সেন্টার আছে?
এটা আমাদের ফার্স্ট টিএসবিএইচ, বাট আমার স্টার্টিং হচ্ছে ফ্রম বার্ক অ্যান্ড রোল, যেখানে কিনা আমার বার্ক অ্যান্ড রোল থেকে সবকিছু। আর বার্ক অ্যান্ড রোলের আমি একটু স্পেশাল, আমি চাইবো যে আমার একটা স্পেশাল স্টাফকে আমি ইনভাইট করতে এখানে, কারণ আজকে সে আমার অনেকটা বড় ব্যাকবোন। সো সুস্মিতা।
অনলাইন কিছু আহ, যোগাযোগ করেন মাধ্যমে?
হ্যাঁ, আমরা অনলাইন কনসালটেশনও রাখবো, যেখানে কিনা মানে অনেকেই আছে যে প্যারালাইসিস ডগ হোক বা অনেক এজেড ডগ হোক, তাদেরকে আমরা কি করি যে আমরা তাদেরকে নিয়ে আসতে পারবো না, আমরা আপকামিং অ্যাম্বুলেন্স ফেসিলিটিও রাখছি। আর যদি এমার্জেন্সি তারা কোনো রকম ভাবে আউট স্টেশন যায়, আমরা সেটাতে অনলাইন ফেসিলিটিও আনছি।
আপনার নাম হচ্ছে?
আমার নাম তানিয়া দত্ত।